২৫শে বৈশাখ দিনটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী। এই বিষয়ে দিনটিকে সামনে রেখে আজ সমাজকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে বর্ধমান শহরের নবাবহাট সংলগ্ন তালপুকুরে পাঠশালা প্রাঙ্গণে সুবিধাবঞ্চিত ও পিছিয়ে পড়া শিশুদের সঙ্গে নিয়ে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের পাশাপাশি শিশুরাও এদিন রবীন্দ্র কবিতা আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের মাধ্যমে কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করে। অনুষ্ঠানে উপস্থিত শিশুদের মধ্যে লাড্ডু এবং কেক বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা শিক্ষা মিশনের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর মিসকিন আলী, বিশিষ্ট বাচিক শিল্পী শ্যামাপ্রসাদ চৌধুরী, বিশিষ্ট কবি ও সঞ্চালক শেখ জাহাঙ্গীর, পরিবেশবিদ রমেশচন্দ্র নন্দী এবং আমার পাঠশালার সম্পাদক সন্দীপ পাঠক, সহ সম্পাদক অতনু ঘোষ এবং পাঠশালার শিশুরা।
থাকি সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গাই যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে।
বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কবি, জ্ঞান তাপস, সঙ্গীত শিল্পী, সঙ্গীত স্রষ্টা, দার্শনিক, সমাজসেবী, দেশপ্রেমিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে ভূমিষ্ঠ হয়েছিলেন। আজ তার এই পুণ্য জন্মদিনে বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরে সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুদের নিয়ে গঠিত রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কবি প্রণাম অনুষ্ঠান। আমরা আজকের এই বিশেষ দিনে বিশ্বকবিকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি প্রদান করলাম এবং তাকে নতমস্তকে প্রণাম জানাই আজকের তার এই পুণ্য জন্মদিনে। আজকের এই মনোজ্ঞ অনুষ্ঠানে যেমন উপস্থিত ভদ্রমণ্ডলী তাদের নিজেদের বক্তব্য পেশ করলেন এবং কবিগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, সেই সঙ্গে আমার পাঠশালার ছোট ছোট শিশুরা গান, আবৃত্তি ইত্যাদির মাধ্যমে কবিগুরুকে শ্রদ্ধা জানালো। আজকের এই বিশেষ দিনে তাকে নতমস্তকে প্রণাম জানাই এবং তার লেখনী থেকেই বলি, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।